আবার ভাইয়েরা, এই জন্য নিজে নিজে প্রতিজ্ঞা করে নিব, দামি একটা মুহূর্ত আসতেছে, জবানকে একদিক দিয়ে তালা মারবো, অন্য দিকের জন্য চালু করে দেব ইনশা আল্লাহ। আল্লাহ তাআলা বলে, বান্দা, মাটি তোমাদের কাছে মৃত হতে পারে, আগুন মৃত হতে পারে, বাতাস মৃত হতে পারে তোমার কাছে, মাগার আমি আল্লাহ তাআলার কাছে তারা মৃত নয়। আল্লাহু আকবার। খাকবাদ আবু আতাশ বন্দান বামানো তো মুর্দা বা হক জিন্দান, বামানো তো মুর্দা বা হক জিন্দান। আল্লাহু আকবার। আল্লাহ তাআলা বলে, মাটি পর্যন্ত আমি মালিকের তাসবিহ পাঠ করে। সুবহানাল্লাহ। বেজাল শুধু আমাদের মধ্যে, আমরা মালিকের হুকুম মানি না। আল্লাহ তাআলা ফেরেশতা সৃষ্টি করেছেন, সৃষ্টির পর থেকে মালিক সেজদার মধ্যে লাগাইছে, সেজদার মধ্যে থাকো আর পাঠ করতে থাকো, সুবহানা রাব্বিয়াল আ'লা। সৃষ্টির পর থেকে সেজদার মধ্যে এই তাসবিহ পড়তেছে, ইসরাফিলের সিংহায় ফু দেওয়ার আগ পর্যন্ত সেজদা থেকে মাথা উঠাইতে পারবে না। একদল তো রুকুর মধ্যে তাসবিহ পড়ে মাথা উঠাবে না। আল্লাহ তাআলাকে বলা হলো, আল্লাহ, সমস্ত মাখলুকাত তোমার নামের তাসবিহ পড়ে তোমাকে ডাকে, এতগুলো মাখলুকাতের মধ্য থেকে শুধুমাত্র মানব জাতির আগে তুমি তাদেরকে সৃষ্টি করেছ। প্রভু গো, জানতে চাই গো, এমন একটা জাতি কেন বানাইলা যেই জাতি ভালো কাজ করে এর চেয়ে বেশি অপরাধের মধ্যে লিপ্ত হয়, ঠিক না বেঠি? মুসলমানের তুলনায় অমুসলিম বেশি না কম? অনেক বেশি, অনেক বেশি, অনেক বেশি। তাহলে এই জাতি কেন বানাইলা? সব মাখলুকাত যদি তোমার তাসবিহ পড়ে, মশা মাছি পর্যন্ত, এমনকি আসমান জমিন পর্যন্ত তোমার নামের ওজিফা পড়ে, তারা কখনো নাফরমানি করে না। প্রভু গো, তুমি মানুষটা কেন বানাইলা?
যারা বেশিরভাগ অপরাধ করে, বেজালের মধ্যে লিপ্ত হয়, শুধু গলত আর গলত, সব সময় বেজাল করে না করি না বলেন? হর ওয়াক্ত গালত সুবহ গালত শামে গালত হয়, হর ওয়াক্ত গালত সুবহ গালত শামে গালত হয়, হর কৌল গালত ফেল গালত সবহি গালত হয়, হর কৌল গালত ফেল গালত সবহি গালত হয়। এমন বেজার একটা জাতি আল্লাহ আপনি কেন বানাইলেন? ইমাম গাজ্জালি রহমাতুল্লাহ আলাইহি জবাব দেন, উদাহরণ দিয়েছেন আশি হাজার কিংবা আঠারো হাজার মখলুকাতের মধ্য থেকে সতেরো হাজার নয়শত নিরানব্বইটা মখলুকাত আল্লাহ তাআলার গোলামি যথাযথ করে। এমন এক জাতি বানাইলেন যারা যথাযথ মসজিদে আযান হয়ে গেলে মসজিদে আসে না। রমজানুল মুবারকে শাসটলের মধ্যে কালো পর্দা দিয়ে ডাইলের বড়া ভিতরে চলে, চলে না চলে না? এই হুগলাকান্দির দোকানদার ভাইয়েরা, হাতে দড়ি পায়ে দড়ি, রিজিকের ব্যবস্থা, রিজিকের জন্য আপনাকে আল্লাহ তাআলা সৃষ্টির বহু আগে আপনার রিজিকের ইন্তজাম করেছে। নাফরমানির জন্য নিজে নিজে এমন সিদ্ধান্ত নিয়েন না। চাষটল খুলে আপনার কি লাভ হবে? আপনি মানুষকে গোনার দিকে দাওয়াত দিতেছে, আসো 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 রে, তোমাদের জন্য চাষটল খুলে দিয়েছি, আসো, ডাইলের বড়া ব্যবস্থা আছে, কালো পর্দা লাগাই দিয়েছি, কেউ দেখে না। আল্লাহ তাআলা বলে, ও হুগলাকান্দির গ্রামের দোকানওয়ালা ব্যক্তিরা, দোকানওয়ালা বান্দারা, অন্য বান্দার চোখের মধ্যে তুই পর্দা লাগাই দিলে আমি আল্লাহ তাআলার কুদরতি চোখের মধ্যে কিন্তু পর্দা লাগাইবার কোনো সুযোগ না। তুমি ভাবতাছো কেউ দেখে নাই, এলাকার কেউ দেখে না, মেম্বার দেখে না, চেয়ারম্যান দেখে না, তুমি তাদের চোখ থেকে নিজেকে নিজে আড়াল করার ব্যবস্থা করে দিলা। যে হাতের দ্বারা রে তুমি চা বানাই দিলা, খোদার কসম আল্লাহ তাআলা বলে, বান্দা তোমার হাতে আমি মালিকের কাছে তোর নামে মামলা দায়ের করবে।
দস্ত গুয়েত মঞ্চুনি দস দিদাম, দস্ত গুয়েত মঞ্চুনি দস দিদাম, লব্বা গুয়েত মঞ্চুনি দব্বসিদাম, দস্ত পাবদ হাত গাওয়াহে আয় বায়া, দস্ত পাবদ হাত গাওয়াহে আয় বায়া, বরফাসাদে উব পেশে মোস্তা, বরফাসাদে উব পেশে মোস্তা। আল্লাহ ডেকে বলে, বান্দা, হাতের দ্বারা তুমি চামচ বাইরাইয়া রুজি করার জন্য চা বানাই দিলে, হাতটা তোর আপন নয়, তোর আপন নয়। হাত যদি আমার আপন হইতো, হঠাৎ করে দেখা যায় এমন ব্যক্তি স্ট্রোক করছে, হাত নাড়াচাড়া করতে পারে না, আছে না না? কষ্ট হয়, হাত নাড়াচাড়া করতে পারে না, পা নাড়াইতে পারে না। তাহলে বোঝা গেল হাত আর পা আমার কন্ট্রোলে না। কার কন্ট্রোলে? আসমানের মালিকের কন্ট্রোলে। হাত যদি আমার কন্ট্রোলে হয়, হাত কেন নাড়তে পারবো না? হাত কেন এমন হয়ে যাবে? আমি তো চাই আমার অঙ্গ প্রত্যঙ্গ গুলো যথাযথ ভালো থাকুক, কিন্তু দাঁড়াইতে গেলে বসতে কষ্ট হয়, বসে গেলে দাঁড়াইতে কষ্ট হয়। কেন রে কেন? আল্লাহ তাআলা বলে, হাত পা অঙ্গ প্রত্যঙ্গ আমি আল্লাহ তাআলা কিছুদিনের জন্য তোমার কাছে আমানত রেখেছি, কিছুদিনের জন্য, ঠিক না ব্যাঠি? এগুলি আমার কন্ট্রোলে। চামচ দিয়ে চা বানাইলে, ডাইলের বড়া বানাইলা, বান্দা তুমি ভেবেছো কেউ দেখে নাই, কেউ দেখে নাই, তোর হাতটা আমার সঙ্গে কথা বলবে। আল্লাহ বলেন, আল-ইয়াউমা নাখতিমু আলা আফওয়াহিহিম ওয়া তুকাল্লিমুনা আইদিহিম ওয়া তাশহাদু আরজুলুহুম বিমা কানু ইয়াকসিবুন। আল্লাহু আকবার। এই জন্য আমার ভাইয়েরা, আল্লাহ তাআলা বলেন, আরে তুমি মুখে যা বলো আর করো, হাতে যা করো, এগুলি তো আমি আল্লাহ তাআলা সব দেখি আর বুঝি। শুধু এইটাই নয়, তোমার অন্তরে বসে বসে যা কল্পনা করো এটাও তো জানি। ইন তুখফু মা ফি সুদুরিকুম আও তুবদুহু ইয়ালামুল্লাহ। বান্দারে, বসে বসে শুয়ে শুয়ে যা কিছু কল্পনা করো রে বান্দা, এশার নামাজের পরে শুয়ে গেলে আর শোয়ার পর চিন্তা করতেছু শেষ রাত্রে সেহরি খাবো, দুই চার রাকাত তাহাজ্জুদের নামাজ আদায় করব, চিন্তা করি না করি না। বান্দারে, তোর মনে মনে চিন্তা করো, আমি আল্লাহ তাআলা চিন্তার কথা জানি, আমি ফেরেশতাদেরকে জানাই দেই রে ফেরেশতারা, আমার বান্দা চিন্তা করতেছে, আমার বান্দা তাহাজ্জুদ পরে ইরাদা করেছে, বান্দার আমলনামার মধ্যে একটা নেক লিখে দাও। কে আসছে? কার গাড়ি? হুজুরের গাড়ি আসছে নাকি? হ্যাঁ, আইসা পড়ছে, মাশাআল্লাহ। আরে হুজুর আসার আগে ফোন দিছি, কয় ভাই জ্যামের মধ্যে ঘুরে এয়ারপোর্ট মাত্র পার হইছি। আলহামদুলিল্লাহ, কোন আলহামদুলিল্লাহ। হুজুরে বলছি যে হুজুর একটু আগে আইসেন, তো মাদ্রাসায় একটু বসবো। বলছি যে আগে আসবো, চারটার সময় রওনা করছে, চারটায়, ছয়টার আগে আগে ফোন করছি, কয় এখনো এয়ারপোর্ট পার হইতে পারি নাই, এত বড় যে। তো আলহামদুলিল্লাহ চলে আসছে, খুশি না বেজার? আলহামদুলিল্লাহ বলেন। আলহামদুলিল্লাহ কদ্দারা খায়রান ওয়া খাবালা, আলহামদুলিল্লাহ কদ্দারা খায়রান ওয়া খাবালা, ওয়াশ শুকরু লিমান সাওয়ারা হুসনা ওয়া জামালা, ওয়াশ শুকরু লিমান সাওয়ারা হুসনা ওয়া জামালা। আছেন তো সবাই সুস্থ? তাহলে এই সিদ্ধান্ত নেব যে রমজানুল মুবারকের এই দামি সময়টা অযথা নষ্ট করব ইনশাআল্লাহ। এবার আসেন, আমি দুইটা হাদিস তেলাওয়াত করেছি, একটার আলোচনা শুরু করি, হয়তো বা একটাও শেষ হবে না। কারে দেয়া যায়? সোহের পাওয়ার কম, সে কম দেখি। আহ আল্লাহ, বাকি হুজুরে আসছে, আমি দেখি দেখি আমি দেখবো কেমন আমার যে দুর্বলতা আছে, আছে না নাই? যুবক বিশ বছরের যুবকে কয় চারতলার উপরে একটা কয় যে একটা কাক বসে রয়েছে, ষাট বছরের দাদাই কয় আন্তাজে গেলে মিথ্যা কথা কস, যে কয় না মিথ্যা কথা বলি নাই তো সত্যিই বসা। কয় না আমি তো দেখি না, এটা কি যুবকে মিথ্যা বলছে না আমার দুর্বলতার কারণে? বাকি আমি যারা দেখছি আমার নিতে আইছে, আমি আরেকটা ওয়াজে যাব।
তো যাই হোক, বলতেছিলাম যে নবী আলাইহিস সালাতু সালাম নবীজির ফুফি হযরতে উম্মে হানি রাদিয়াল্লাহু তাআলা আনহার ঘরে একদিন বিকাল বেলা গেলেন। কার ঘরে? হযরতে উম্মে হানি। যাওয়ার পর তিনি বলেন, নবীজি বৃদ্ধা হয়ে গেছে, বয়স বেড়ে গেছে, এখন সব অঙ্গ প্রত্যঙ্গ এখন আর সবল নাই, সব কিছু কি হয়ে গেছে? সবকিছু দুর্বল হয়ে গিয়েছে গো পয়গম্বর। আ নবী গো, ছোট্ট কিছু আমল শিখায় দেন, যে আমলগুলো করতে তেমন কষ্ট নাই, মালিক বড় পছন্দ করেন এমন কিছু কাজ আছে না নাই? যেই কাজগুলো করলে পরে মালিক বড় পছন্দ করে। কাজের লোক নিলে যা বেটা, আটটা থেকে চারটা পর্যন্ত তুমি আমি মালিকের কাজ করবে, এর বিনিময়ে এই এই দিব। দেখা গেল চারটা হয়ে গিয়েছে, কাজের লোক মাত্র দশ মিনিট সময় আলাদা, দশ মিনিট সময় মালিকের জন্য আলাদা বরাদ্দ করলো, দশ মিনিট কাজ বেশি করে দিল। মালিকে কয়, না না না, আমার কাজের লোকটা বড় ভালো, ঠিক না বেটি? এই যে একটা মহাব্বত তার কাছ থেকে ভালোবাসা অর্জন করলো কয় মিনিটে? জোরে কন, মাত্র দশ মিনিট। দশ মিনিটের কারণে লোকটা মালিকের পছন্দের কাজের লোক হয়ে গিয়েছে। সুবহানাল্লাহ। হযরত উম্মে হানি বলে, নবী গো, এমন ছোট্ট একটা আমল শিখায় দেন যে আমলগুলো করতে বড় সহজ, মালিক বড় পছন্দ করবে, এমন কিছুকে শিখাইয়া দেওয়া যায়। আল্লাহর নবী ডেকে বলে, হ্যাঁ হ্যাঁ, সেটা আপনাকে আমি শিখাই দেই। কি বলবো কি বলবো বলে দেন। নবীজি বলেন, আপনি প্রতিদিন একশো বার করে পড়বেন সুবহানাল্লাহ। নবীজি ডেকে বলে, চারটা কালিমা, চারটা কথা শিখাইয়া দিব, যেই কথাগুলো আমার মালিক বড় পছন্দ করে না, হাব্বুল কালাম মালিকের দরবারে বড় মোহাব্বতের শব্দ, বড় পছন্দের কালিমা। মাত্র আরবাআতুন, কয়টা? চারটা শব্দ। এর মধ্য থেকে প্রথমটা হলো সুবহানাল্লাহ। আপনি প্রতিদিন একশো বার সুবহানাল্লাহর তাসবিহ পড়বেন, একশো বার আলহামদুলিল্লাহর তাসবিহ পড়বেন, একশো বার পড়বেন লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। চার নম্বর হলো আল্লাহু আকবার। সুবহান। কইছি দোয়াই করছে যে তা খানা খাইব নি হুজুর এখন জিগা একটু বাতাস দিতে পাটা। হ্যাঁ, খানা খাইব এখন, জিজ্ঞাসা কর খানা খাইব এখন, খানা খাওয়া। তো কি বলতেছিলাম, আল্লাহর কাছে বড় পছন্দের কয়টা কালিমা? ফাঁকি দিয়ে আরেকটা হাদিস ছোট্ট করে শোনাই, এটা আমল করার চেষ্টা করবেন কিন্তু ইনশাআল্লাহ। করবো তো ইনশাআল্লাহ। নবীজি ঘর থেকে বের হয়ে গেলেন ফজরের নামাজের আগে, আজান হয়ে গেল, মসজিদে নববী গেলে নামাজ পড়াইলেন। আম্মাজান হযরত জুয়াইরিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহার ঘরে ওই রাত্রে যাপন করেছেন নবীজি। নামাজের জন্য চলে গেলেন মসজিদে নববীতে, নামাজ পড়লেন। নবীজি হাঁটাহাঁটি করলেন সকালবেলা চাশতের সময় পর্যন্ত, নাস্তার সময় পর্যন্ত হাঁটাহাঁটি করলেন। উনি এসে দেখে আম্মাজান হযরত জুয়াইরিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা ওই নামাজের মুসাল্লার মধ্যে বসছিলেন, ওই বসায় এখনো আছে। মোটামুটি একটা লম্বা সময় না, ফজর আজান হয়েছে, নবীজি গেছে, উনি নামাজ ফজর শুরু করছেন এবং নবীজি নামাজ পড়লেন, হাঁটাহাঁটি করলেন, নাস্তার সময় এসে দেখে ওই মুসাল্লার মধ্যে বসে তাসবিহ পড়তেছে। নবীজি রেখে বলে, জুয়াইরিয়া, তুমি কি ফজরের পূর্বে যেই বসা ছিলে, ফজর যেই পড়েছিলা, আমি তোমাকে দেখে গিয়েছি, ওই বসার মধ্যে কি তুমি এখনো আছো নাকি? আম্মাজান বলে, পয়গম্বর, আমি এখনো ওই বসার মধ্যেই আছি। নবীজি রেখে বলে, জুয়াইরিয়া, ফজরের পূর্ব থেকে ধরে এই নাস্তা পর্যন্ত যত তাসবিহ তাহলিল তেলাওয়াত তুমি করেছো, আমি ছোট্ট একটা কালিমা মাত্র তিনবার পড়েছি। আমি পয়গম্বর ছোট্ট একটা কালিমা তিনবার পড়েছি, তুমি যদি বলো তোমাকে শিখাই দিব। ডেকে বলে আম্মা জান, ডেকে বলে পয়গম্বর, আপনার এই ছোট্ট কালিমা তিনবার পড়েছেন, আমাকে শিখাইবেন, তিনবার পড়লে পরে লাভটা হবে কি? নবীজি ডেকে বলে, ফজরের আগ থেকে ধরে নাস্তা পর্যন্ত যা তাসবিহ আর তাহলিল তেলাওয়াত করেছ, যদি আমার এই দোয়া তুমি তিনবার পড়ো, তোমার গোটা আমলের চেয়ে আল্লাহ তাআলা তোমার আমলনামার মধ্যে তিনবারের বিনিময় এর চেয়ে অনেক বেশি নেক লিখে দিবে। এতক্ষণ যেই মেহনত তুমি করেছো, তিনবার পড়লে এর চেয়ে বেশি পাইবা। কেমন বেশি হবে নবীজি, কেমন বেশি? পয়গম্বর ডেকে বলে, একবার যদি আমার উম্মত এই তাসবিহ পড়ে সকাল থেকে ধরে অর্ধেক দিন পর্যন্ত বসে বসে তাসবিহ আর তিলাওয়াত আর তাহলিল যদি করে, যেই সওয়াব হবে, একবার পড়লে গাও অর্ধেক দিনের ইবাদতের সওয়াব আল্লাহ তাআলা আমার উম্মতকে দিয়ে দিবে। পড়বেন? একবার পড়লে অর্ধেক দিন, দুইবার পড়লে পুরো দিন। আল্লাহু আকবার। আমার সাথে পড়েন, সবাই পারবেন, সবাই পারেন, পারেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি আদাদা খালকিহি ওয়া রিদা নাফসিহি ওয়া জিনাতা আরশিহি ওয়া মিদাদা কালিমাতিহি। এশার নামাজের পরে পড়লাম, রাতের অর্ধেকের সওয়াব পেয়ে গেলাম। সুবহানাল্লাহ কন্যা। আরেকবার পড়েন, পড়বেন সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি আদাদা খালকিহি ওয়া রিদা নাফসিহি ওয়া জিনাতা আরশিহি ওয়া মিদাদা কালিমাতিহি। সারা রাত পড়ার সওয়াব পেয়ে গিয়েছি।